শ্রীবাস, তুমি আমায় বলো, তুমি কেন আমায় জানালে না? দয়াময়, পুত্র মারা গেছে, সে দুঃখ আমি সহ্য করতে পারবো, কারণ সবার ঘরে পুত্র আছে, কিন্তু দয়াময়, তোমার নামে যদি বাধা আসে, তুমি যদি কষ্ট পাও, আমি যে সে দুঃখ সইতে পারবো না দয়াময়। শ্রীবাস, এত ভালোবাসো। শ্রীবাস ঠাকুরকে পরিত্যাগ করে পাশের ঘরে এসে দেখছে পুত্রের মৃতদেহটাকে বুকে জড়িয়ে ধরে মালিনী দেবী বসে আছে, পাথর হয়ে গেছে। কেন না পুত্রের মৃতদেহ আছে, কিন্তু মা কাঁদতে পারবে না, যদি কাঁদে স্বামীর প্রাণ চলে যাবে, সে বলে গেছে। মৃতদেহটাকে জড়িয়ে ধরে মা বসে আছে, পাথর হয়ে গেছে মা। মহাপ্রভু গিয়ে মৃত সন্তানের মাথায় হাত বুলিয়ে দিল। যেই না হাত বুলিয়ে দিয়েছে, সন্তানটা উঠে বসেছে। নিতাই গৌর। যেই না উঠে বসেছে, দয়াময় গিয়ে প্রশ্ন করছে, কি রে, হে তোর কেমন কর্মকাণ্ড, তুই তোর পিতামাতাকে ছেড়ে চলে যাচ্ছিলি কেন? জানিস তারা কত কাঁদছিল? কি বললে দয়াময়? আমার পিতা মাতা? না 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 না, ভুল বললে দয়াময়, ভুল বললে। এরা তো নিমিত্ত মাত্র, এরাও তো আমাকে ছেড়ে একদিন চলে যাবে। এই জগতে যদি আমার বলে কিছু থেকে থাকে, সে হলো তুমি। কি গো মা, এ জগতে পিতা কি বলল? আমার পুত্র নয়, সবই তোমার। আর সন্তান বলছে, এ জগতে আমার বলে যদি কিছু থাকে সে হলে তুমি, অতএব কেউ আমার নয়। সবাই সবাই আমরা বলি, ছেলে আমার, মেয়ে আমার, গাড়ি আমার, বাড়ি আমার, সন্তান আমার, সব আমার। কিন্তু শেষের দিনে এসে দেখবে কেউ কারো নয়। ও মা, মা কাঁদছো কেন তুমি? জানো না মা, তুমি কারোর জন্য কেঁদো না, কারণ এই জগতে তোমার চোখের জলের দাম কেউ দেবে না। তুমি যে আমার জন্য এত কাঁদলে আমি কি ফিরে আসতাম না? তুমি দয়াময় চরণে কেঁদেছিলে বলে আমি ফিরে এলাম। তুমি সংসারের জন্য অনেক কাঁদবে, তোমার এক ফোঁটা নয়নের বাড়ির দাম এই সংসার তোমাকে দেবে না, আর তোমার এক ফোঁটা নয়নের বাড়ি বৃথা যেতে দেয় না দয়াময়। সংসার তোমার নয়নের বাড়ির দাম দেয় না, আর দয়াময় এক ফোঁটা নয়নের বাড়ি বৃথা যেতে দেয়। তাই মাকে বলছে সন্তান, কি বলছে? ও মা কেঁদো না, কেঁদো না। কেন? কেউ কারো নয়, কারোর জন্য কেঁদে লাভ নেই, কাঁদতে হলে দয়াময়ের জন্য কাঁদো। কার লাগি তুই কাঁদিস মিছে, কেউ তো কারো নয়। কার লাগি তুই কাঁদিস মিছে,
কেউ তো কারো নয়, কেউ তো কারো নয়।
কার লাগি তুই কাঁদিস মিছে, কেউ তো কারো নয়, কেউ তো কারো নয়।
কার লাগি তুই কাঁদিস মিছে, কেউ তো কারো নয়, কেউ তো কারো নয়।
কার লাগি তুই কাঁদিস মিছে, কেউ তো কারো নয়, কেউ তো কারো নয়।
তাহলে মা সারাংশ আমরা কি পেলাম? কেউ কারো নয়, আর চেয়েও না। শ্রীবাস ঠাকুর শুধু দয়াময়কে ভালোবেসে গেছে, সে কিন্তু কিছু চাইনি, কিন্তু না চাইতেই ভগবান তাকে তার যা প্রয়োজন সবকিছু দিয়েছে। চন্দ্রাবলীও একই কথা বলছে, দয়াময় চাইলে তো কম হয়ে যাবে, চাইলে তো কম হয়ে যাবে। একবার বলবো গাড়ি দাও, আবার বলবো বাড়ি দাও, আবার বলবো ছেলে দাও। তাহলে যে আমাকে এত কিছু দেবে সে যদি আমার হয়ে যায় সব পেয়ে যাবো। বোঝা গেল বাবা? তুমি আমাকে বলছো, ও মা, আমাকে বললে মা এটা দাও, এটা দাও, ওটা দাও, সেটা দাও, বারবার চাইবে কেন? আমি যদি তোমার হয়ে যাই আমার তো সবই তোমার হয়ে যায়।
হরিবল হরিবল, এটাই কেউ বুঝতে চায়। এদিকে চন্দ্রাবলী দয়াময়কে বলল, দয়াময় দিতে চাও, সত্যি দিতে চাও? হ্যাঁ তুমি বলো, তুমি যা চাইবে তোমাকে তাই দেব। যদি দেওয়ার কিছু হয় তুমি আমার হয়ে যাও। ভগবান সব সহ্য করতে, মা সহ্য করতে পারে না দুটি জিনিস, এক হচ্ছে ভক্তের নয়নের বাড়ি, দ্বিতীয় হচ্ছে ভক্তের অহংকার। নয়ন বাড়ি দিয়ে যেই না ডেকেছে, আজকে চন্দ্রাবলীর কুঞ্চ গ্রহণ করলো দয়াময়। এদিকে রাধারানী রাত হয়ে গেল, গোধূলি বেলায় যাওয়ার কথা, রাধারানী বসে বসে কাঁদছে। কেন? কথা দিয়েও তুমি কথা রাখলে না। আমি ডাকতাম তুমি আসতে না, ঠিক ছিল, তুমি নিজে কথা দিলে আমাকে আসবে, তথাপিও এলে না। কাঁদতে শুরু করল। এদিকে চন্দ্রাবলী মনের মতো করে প্রাণ গোবিন্দকে সেবা দিচ্ছে, কেমন করে? গলায় বনমালা দিয়ে,
গলায় বনমালা দিয়ে,
কপালে সিঁদুরের ফোঁটা দিয়ে,
কপালে সিঁদুরের ফোঁটা দিয়ে,
পরনে নিজ বসন পরায়ে,
পরনে নীল বসন পরায়ে,
সেবা দেয় আর বলে মাধব,
ওহে মাধব,
নিজ গুণে সেবা করো।
তুমি তব নিজ গুণে, তুমি তব নিজ গুণে এসে সেবা করো।
গোবিন্দকে বনমালা পরিয়ে নিজ বসন পরায়, কপালে সিঁদুরের ফোঁটা দিয়ে সেবা দেয়। আমা সেবা তো দিল, রাত তো হয়ে গেছে, এখন রাতে খাওয়া দাওয়ার পর আমরা কি করি? মাধব রাত হয়ে গেছে, এবার কি করবে? শয়নে যাও। মাধব শয়নে গেল। মাধব চিন্তা করছে কি, আমি যদি ঘুমের অভিনয় করে শুয়ে থাকতে পারি, চন্দ্রাবলী ভাববে আমি ঘুমিয়ে গেছি, আমার পাশে এসে ঘুমিয়ে পড়বে, আর চন্দ্রাবলী ঘুমিয়ে গেলেই আমি চলে যাব। এই চিন্তা করে মাধব কি করেছে, ঘুমের অভিনয় করে শুয়ে আছে। এদিকে চন্দ্রাবলী কি করছে, বসে বসে মাধবে চরণ সেবা করছে। এদিকে মাধব চিন্তা করছে কখন চন্দ্রাবলী ঘুমোবে আমি যাব, আর চন্দ্রাবলী মনে মনে চিন্তা করছে মাধব প্রতি রাতেই তো ঘুমোই, আমরা প্রতি রাতে ঘুমোই না, ঘুমন না বসে থাকে, ঘুমো হয় তো প্রতি রাতেই তো ঘুমোই, একদিন যদি না ঘুমোই কি হবে?
কিচ্ছু হবে না। এখন কটা বাজে? 9:30, না একটু বেশি হয়ে গেছে, 10টা বাজে বাজে করছে। বাড়িতে কটা পর্যন্ত সিরিয়াল দেখা হয়? 10টা। তাকিয়ে দেখুন কি অবস্থা। যারা মোটামুটি আধ ঘন্টা আগেও বাড়ি গেছে তারা এখন গভীর ঘুমে স্বপ্ন দেখছে। আর না হলে বলে তা চলো দিদি এই সিরিয়ালটা জানি না 9:30টার সময় কি সিরিয়াল হয়, যাই হোক যাও একটা হবে ইম্পর্টেন্ট সিরিয়াল ছিল, বলে চলো এই পর্বগুলো দেখে নেব। তাও যে সিরিয়াল ছেড়ে এতক্ষণ সন্ধ্যে থেকে এসে বসেছে অনেক। এখন যদিও বা সিরিয়ালগুলো রবিবার বাদ ছিল, এখন মনে হয় রবিবারও দেয় না, রবিবারেও হয়, মানে ভরপুর সিরিয়াস অবস্থা। 11টা অবধি সিরিয়াল দেখা যাবে, হ্যাঁ, কিন্তু 10টা পর্যন্ত কীর্তন শোনা যাবে না। এখানে যদি একটা হাঙ্গামা হতো কি হতো? দিদি কীর্তন শুনতে যাবে? না রে, ছেলেটার সকালবেলায় পড়া আছে, আমি যদি কীর্তন শুনতে যাই ছেলেটাও বায়না ধরে যাবে, সকালবেলায় আর পড়তে যাবে না, যাওয়া হবে না রে। আচ্ছা ঠিক আছে। এইবার যদি একজন সিরিয়াল আর্টিস্ট আসে, ছেলের পরীক্ষা থাকলেও মা আসবে, ছেলেও বায়না ধরে আসবে, ও মা ঘুম পাচ্ছে বাড়ি চলে, এখানেই শুয়ে পড়, হ্যাঁ তুই ঘুমিয়ে পড়, এই যে আমি চাপা দিয়ে দিচ্ছি, এনে চাদর দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, শুয়ে পড়। শেষ হলে তোকে কোলে করে নিয়ে চলে যাবো। তোমার হয় না? হয়তো দেখবেন সব বাচ্চারা ঘুমোচ্ছে সামনে, মা বসে বসে দেখছে। মানে ধেই নাচ দেখতে ভালো লাগে, কিন্তু যেটাই আমার উপকার আছে সেগুলো শুনবো কেন? কীর্তন শুনে কি হবে? কীর্তন শুনলে ঘুম পাবে, ধেই নাচ দেখলে লাভ আছে।